সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আলোকা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করছে, তাই আগে চুলে মাথায় তেল দিয়ে নিচ্ছি। তো কালকে রাতে আমি তেলটাতে মেথি আর কালো জিরা দিয়ে ভিজিয়ে রেখেছি আজকে দেওয়ার জন্যে। তো সকাল সকাল মাথায় দিয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজ শুরু করব। আর এদিকে দেখো মাথায় তেল দেওয়ার পর একদম রোগা রোগা দেখাচ্ছে। আমার মাথায় তেল নিলে মনে হচ্ছে একদম রোগা রোগা। আর আজকে যেহেতু অনেকটা দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, ওই কারণে কিন্তু কাজের ইয়েটা একদম অন্যরকম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাথা চিরুনি করে ঘরটা ঝাড় দিয়ে এখন ব্রাশ করে নিচ্ছি। তো তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, পুরো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো উঠোন ঘর ঝাড় দেওয়া বাদ দিয়ে আগে উনুনের ছাইটা তুলে উনুনটাকে লেপে নেব, কারণ ভাতটাই আগে বসাবো। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে দেখো উনুনটা লেপে এখন ভাতটা বসিয়ে দেব। আগে উনুনের জালটা ধরিয়ে দিয়ে তারপর এদিকে অন্য অন্য কাজগুলো করতে থাকবো। ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে আর এদিকে বাসি কাজটাও সারা হয়ে যাবে। আমি যদি ঘুম থেকে দেরি করে উঠি তাহলে আমি ঠিক এভাবেই কাজগুলো করি।
দেখতে দেখতে পুজো চলেই এলো, আর এখনও বাড়িঘর কিছু কমপ্লিট করা হয়নি। মানে কিছু ঠিক করতে হবে, যেমন মাটির ডোয়া টোয়াগুলো ঠিক করতে হবে। তো এবার তো কিছুই করছি না। আর সত্যি কথা বলতে এবার এত গরম, এত গরম, মানে কোনো কাজ করেও যেন শান্তি পাচ্ছি না। তো জানি না পুজোতে বৃষ্টি হবে কি না, তবে বৃষ্টি না হলেই ভালো হবে। বৃষ্টি হলে তো সবারই অসুবিধা, তাই না? সবাই এত কেনাকাটা করার পর যদি ঠাকুর দেখতে যেতে না পারে, তখন কিন্তু সবারই মোটামুটি মনটা খারাপ হয়ে যায়। তো তোমাদের কার কি কেনাকাটা হয়ে গেছে একটু কমেন্ট করে বলো। আমাদের কিন্তু এখনও কিছুই হয়নি। তো আমাদের পুজোর দু একদিন আগে হয়, যেহেতু আর কি গ্রাম সাইডের আমরা সবাই, তো গ্রামের দিকে কিন্তু এমনই হয়। শহরে যারা থাকে তারা ওই পুজোর অনেক কতদিন আগে নেয় আর কি, ভাদ্র মাসের দিকে। আমার অতি সাধারণ জীবনযাপন, তো রোজ সকালে একঘেয়েমি কাজ আর একই রকম, তো কি দেখাবো আর কি না দেখাবো বুঝতে পারি না। তো আমার কাছে যা আছে আমি তা নিয়ে অনেক অনেক খুশি আছি। তবে এর মধ্যেও অনেকে অনেক রকমের কথা শোনায়, তবে তখন মনটা খারাপ হয়ে যায়। আমি জানি না কি করব আর কি না করব, ভেবে পাই না। তবে আমার মনে হয় আমার কাছে যা আছে আমি তা নিয়ে অনেক খুশি থাকি। আর যেসব জিনিসগুলো দেখাই বাস্তব কিছু দেখাই, কারণ আমি বাড়িয়েও দেখাই না বা কমিয়েও দেখাই না। তো এদিকে থালা বাসন মাজা ঘষা কমপ্লিট করার পর এখন চলে এসেছি চা করতে। তো সকাল সকাল একটু লাল চা খেয়ে নেব, তারপরে অন্য সব কাজগুলো শুরু করব। তো এদিকে চাটা খাওয়ার পর কমপ্লিট করে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লঙ্কাগুলো এনে রেখেছে, আর তারপরে এখানে মূলো আর কোয়াশ আলু এসব একটু আগেই আনলো হাট থেকে। তো লঙ্কাগুলোর বটা ছাড়িয়ে রাখছি। আর এদিকে দেখো মাছ এনেছে তোমাদের দাদা ভাই। তো এদিকে দেখো আমি সবজি বাছতে বাছতে পাশের বাড়ির মামা তো অত বড় মানে আমার সমান সমান শাপলাগুলো এনে দিল। তো এই শাপলাগুলোকে রান্না করব। আর এদিকে মাছটাও ঢেলে নিচ্ছি। পুঁটি মাছ এনেছে অনেক দিন পর। তো পুঁটি মাছগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, আর এই লোকাল মাছগুলো খেতে অনেক ভালো লাগে। তো তারপর দেখো তোমাদের দাদাভাইকে বললাম একটু শাপলাগুলো ছুলে দিতে। তো তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিলাম, আর আমি তারপর অন্য মাছগুলো কাটবো আর কি। এই শাপলা কাটতে না ভীষণ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। এই শাপলাগুলো খুব তাড়াতাড়ি ছুলে যায়, মানে চোচা আঁশটা উঠে যায়, আর সবগুলো একসাথে করে নিয়ে কাটলে খুব তাড়াতাড়ি হয়ে যায় কাটা। মাছগুলো খেতে যেমন ভালো, তেমন কাটতে অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্টকর। আমার তো খুব কাটতে বিরক্তকর লাগে, মানে এই মাছগুলো কাটতে মানে এত খারাপ লাগে, কি বলবো তোমাদেরকে। তারপর এদিকে মাছ টাছ কেটে ধুয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এসে কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এখানে না শাপলা ফুলগুলো যে ছিল, সেই শাপলা ফুলগুলো দিয়ে একটু পেঁয়াজ, বেসন আর সব কালো জিরাটা দিয়ে একটু বড়া করব। তো আমার কিন্তু এই বড়া খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। এই শাপলা ফুল, বক ফুল, কচুরিপানা এসব জিনিস বা কুমড়ো ফুল এগুলো দিয়ে আর একটু যদি সেদ্ধ ভাত হয়, আমার তো বেশ ভালো লাগে খেতে। তো চলো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিই। তো চলো মাছটা ভেজে চচ্চড়িটা রান্না করি। আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এমনিতেই অনেকটা বড় হয়ে যায়, তোমরা ভিডিওটা দেখতে চাও না। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না করা কমপ্লিট। ওদের জন্য মাছ ভাজা তুলে রেখেছি, আর এখানে চচ্চড়ি করেছি, আর শাপলার ভাজা করেছি। আর সব থেকে লেটেস্ট ঘটনাটা কি বলো তো, আমি যে বড়াগুলো করলাম ওগুলো শুধু শুধুই খেয়ে নিয়েছে, মানে ভাত ছাড়াই খেয়ে নিয়েছে।
তো এদিকে দেখো এত পরিমাণ রোদ উঠেছে, কি বলবো, রোদের তাপ দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বেজে গেছে। তবে অত দেরি হয়নি, এখন বাজে 10:30। মেয়ে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে, আর আমি এদিকে এখন এই সুপারি বলে, সরি, নারকেল গাছের পাতাগুলো থেকে একটু ঝাড়ুর শলা বের করে নেব। কি বলতো, আমাদের তো নিজেদের ঝাড়ুর কাঠি নেই, এগুলো পাশের বাড়ি থেকে কয়টা আনলাম। একটু একটু করে ঝাড়ুগুলো বের করলেও একটা ঝাড়ু যদি হয় সবটার থেকে, মানে কোনোটা ভালো কোনোটা খারাপ, তো সমস্ত কিছু মিলিয়ে যাক যে কটা বেরোবে ও কটাই অনেক, তাই না? নাই মামা থেকে কানা মামাও ভালো, কথায় আছে না, সেরকমই আর কি। তো এইদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর এখন হাটের সময় হয়ে গেছে, তাই আর কি বেরিয়ে গেল। আর এখানে দেখো এই পাথরগুলো সরিয়ে একটু গুছিয়ে রাখবো ভাবছি, কারণ পুজো সামনে চলে এসছে। আর এই পাতাবাহারটা থেকে যদি কোনো রকম ফুল হতো তাহলে দেখলে আরো বেশি ভালো লাগতো। আমার তো বেশ ভালো লাগে পাতাগুলো দেখতে। তো একটু একটু করে তোমাদের সঙ্গে যা কিছু শেয়ার করলাম, কেমন হয়েছে পুরো ভিডিওটা বলবে। তারপর স্নানটা সেরে নিয়ে এখন দেখো একটু রাস্তার এখানে দাঁড়িয়ে আছি, কয়েকটা রিলস ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের একদম অতি সাধারণ গ্রামের জীবনযাপন, মানে যেমনটাই হোক তেমনভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি। আর এই যে দেখছো বিকেলের দৃশ্যটা অনেক সুন্দর, যেমনি আকাশ তেমনি মাঠ ভরা সবুজ ক্ষেত, দেখতে ভীষণ ভালো লাগে। এখানে দাঁড়িয়ে থাকলে মনটা যেন একদম জুড়িয়ে যায়। তো তারপর ভেবেছি যে বাড়ি গিয়ে কাজ করব। এদিকে দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.